সকলের উচিত এই আয়োজকদের প্রতি একটা সম্মান জানিয়ে জোরে করতালি দেওয়া।
হরিনারায়নপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়কে কেন্দ্র করে আমাদের জীবনে অনেক স্মৃতি আছে। আসলে সেই স্মৃতিগুলো এখন একটা একটা করে অনেক মনে পড়ে। এই স্কুলে আমাদের বেড়ে ওঠা, এই স্কুলে আমাদের খেলাধুলা, স্কুলের পাশে আমাদের বাড়ি। ছোটোবেলায় থেকেই যখন আমরা থ্রি ফোর ফাইভে পড়ছি তখন থেকে স্কুলের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। আমরা সিক্সে ভর্তি হয়েছি, সিক্সে থেকে সিক্সে উনিশশো চুরাশি সালে আমরা সিক্সে ভর্তি হই। তখন থেকে মনে হয় স্কুলটাকে আমাদের একটা নিজের বাড়ি মনে হতো। আমরা সকালে স্কুলে আসতাম আর এই সন্ধ্যায় বাড়ি ফিরে যেতাম। সারাদিন স্কুলে থাকতাম, খেলাধুলা সব মিলেই ছিল আমাদের একটা পরিবার। এই এই একশো তেত্রিশ বছরের স্কুলের একজন ছাত্র হতে পেরে নিজেকে খুব গৌরব মনে হয় যে সত্যিই Bangladesh এর ইতিহাসে এইরকম একটা পুরাতন ঐতিহ্যবাহী স্কুল, এটা আমার মনে হয় অদ্বিতীয়। আর আজকে আমরা যে আয়োজনটা করতে পেরেছি এটাও মনে হয় Bangladesh এর ঢাকার বাইরে এই ধরনের একটা বৃহৎ আকারে বৃহৎ পরিসরে এত বড় আয়োজন, এটাও আমার কাছে মনে হয়েছে এটা নতুনত্ব ছিল। এবং এবং আমার মনে হয় সবাইকে আমরা এটা আনন্দ দিতে পেরেছি। সমস্ত ব্যাচদের অনেকগুলো ব্যাচ এখানে অংশগ্রহণ করেছে উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো দুই হাজার তেইশ সাল পর্যন্ত প্রত্যেকটি ব্যাচেরই প্রতিনিধি, প্রত্যেকটি ব্যাচের ছেলেরা এখানে অংশগ্রহণ করেছে। অলমোস্ট আমাদের ডেলিগেট ছিল প্রায় তেইশশো পঞ্চাশ জন। প্রত্যেকটি ডেলিগেট তাদেরকে আমরা আপ্যায়ন, তাদের সব কিছু আমরা ব্যবস্থা করতে পেরেছি। আসলে ম্যানেজমেন্টের এই ব্যবস্থাপনা কমিটির আমি একজন সদস্য হিসাবে নিজেকে গৌরব মনে করি যে আমি আমরা এই প্রোগ্রামটা সাকসেসফুলভাবে শেষ করতে যাচ্ছি।
প্রাক্তনী মহাসম্মেলন দুই হাজার চব্বিশ হরিনারায়নপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত যে মহাসম্মেলন, এই সম্মেলন আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না, কারণ এখানে থেকে অনেক দেশের কর্ণধর সুযোগ্য যারা দেশের বিভিন্ন জায়গায় এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গায় তারা তারা তাদের কর্ম কর্মটাকে বিচরণ করছে। আসলে আজকের এই যে আমরা এই সম্মেলনে অ্যাটেন্ড করে আমরা অভিভূত, কারণ স্কুল ব্রিটিশ সরকার কর্তৃক পাকিস্তান পিরিয়ড বা এবং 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 আমার বাংলাদেশ পিরিয়ড, এই পিরিয়ডের ক্ষেত্রে অবদান আছে। হ্যাঁ, বিশেষ করে কলেজ স্কুলটা আঠারোশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখানে আসলে আমরা স্কুল থেকে যারা অতীত বা প্রথম পর্যায়ে যারা ছিল তারা অনেকে মারা গেছে, তবে আমরা এই স্কুল থেকে পড়ে আমরা গর্বিত। বিশেষ করে আজকের এই মহাসম্মেলন, এই মহাসম্মেলন যেটা যারা আয়োজক কমিটি আছে, আয়োজক কমিটিদের ধন্যবাদ জানাই, সেই সাথে ধন্যবাদ জানাই যারা পৃষ্ঠপোষকতায় আছেন আমাদের বড় ভাইরা। আসলে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, বিশেষ করে আমরা উনিশশো অষ্টানব্বই সালের ব্যাচ এখান থেকে পাশ করে বেরোই, আমরা একটা পর্যায়ে আছি। তো সবচেয়ে বড় ভালো লাগে আজকে আমরা সবাই একসাথে আমরা মিলন করতে পারছি। এই মিলনের মাধ্যমে দেখা যাচ্ছে যে আমাদের ভিতরে যে কমিউনিকেশনের যে ঘাটতি, সেই ঘাটতিটা আসলে আজকে পূরণ করতে পারে, আজকে আমরা অভিভূত। আর আসলে কি বলবো, প্রতিষ্ঠান আজকে প্রাণবন্ত হোক এটাই কামনা করি। সবাই আমরা উপস্থিতির মাধ্যমে আমরা প্রতিষ্ঠানটাকে আরও করবো এবং ভবিষ্যতে আরও পরিকল্পনা আছে আমাদের। হ্যাঁ, যেহেতু এই যাবৎ প্রতিষ্ঠানে এ ধরনের কোনো অনুষ্ঠান আয়োজিত হয়নি, আর সেই কারণে সেই কারণে আমরা এই আয়োজন করতে যে অনেক বাধাবিঘ্ন অতিক্রম করা লাগেছে। সব কিছু মিলে আমরা প্রতিষ্ঠানের আসলে সার্বিক কামনা করি যাতে আমরা প্রতিষ্ঠানে আজকের দিনে বিশেষ করে যাতে কোনো হট্টগোল সৃষ্টি না হয়, আমরা সুষ্ঠুভাবে সমাধান করতে পারি। আর কি বলবো আসলে এই।
আমাদের বহুদিনের বহু আকাঙ্ক্ষার পর একশো তেত্রিশ বছরের আজকের এই পুনর্মিলনী, আমি এই পুনর্মিলনীতে উপস্থিত হতে পেরে নিজেকে খুবই গর্ববোধ ফিল করছি। আমরা উনিশশো পঁচানব্বই সালের ব্যাচ, হরিনারায়নপুর স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে হরিনারায়নপুর স্কুলে যত রেজাল্টের তালিকায় আছে তার ভিতরে উনিশশো পঁচানব্বই সালের ব্যাচই সর্বপ্রথম এবং এখন পর্যন্ত আমরা আমাদের সেই ঐতিহ্য ধরে রাখতে পেরেছি। আমি আসছি শুধু ডেনমার্ক থেকে, বন্ধুত্বের টানে, বন্ধুর পানে ফিরে আসা, অনেক পথ চলা। আমি যদি আজকের এই প্রোগ্রামে উপস্থিত হতে না পারতাম তাহলে আমি নিজেকে আসলে আজকের দিন যদি উপস্থিত না থাকতে পারতাম, আমি আমার লাইফ থেকে একটি দিন, একটি বছর, একটি সাল নয়, আমি আমার পুরো জীবনটাকেই মনে হয় মিস করে ফেলতাম। আপনারা, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি ঠিক তার বাম দিকেই আমি যে হোস্টেলে থাকতাম সেই দুশো চার নম্বর রুমটি আমার স্মৃতির পাতায় এখনও ভাসছে। আজ আমি আমি জিয়া বা আমরা পঁচানব্বই সালের অনেক বন্ধুবান্ধব Bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠানে খুব বড় মানের জায়গায় আমরা আছি। তার কৃতিত্ব আমাদের এই শিক্ষকদের, আমাদের এই স্কুলের, এই স্কুলের মাঠ, এই স্কুলের প্রতিটি ইট, এই স্কুলের প্রতিটি বন্ধু আমাদেরকে ইন্সপায়ার করে আমাদেরকে আজ শীর্ষ স্থানে নিয়ে গেছে। তাই আবারও বলছি, বন্ধুত্বের টানে আমরা বন্ধুরা সবাই একসাথে। ধন্যবাদ আনন্দ টিভিকে, ধন্যবাদ আজকের এই সম্মেলন।
পঁচানব্বই।
আজকের এই মিলন মেলায় এসে মনে হচ্ছে আমি উনিশশো ছিয়াত্তর সালে যখন এই স্কুলের ছাত্র ছিলাম, সেই ছাত্র হিসাবে আবার ফিরে আসছি। প্রবীণ এবং নবীনদের নিয়ে যে আজকের মিলন মেলা হয়েছে, এটা এমন একটা মিলন মেলা যা কেউ কোনোদিন ভুলবে না। একশো তেত্রিশ বছর পালিত উপলক্ষে আজকের এই মিলন মেলার সকল কর্মকর্তাদের আমি আমার অন্তর থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এরকম অনুষ্ঠান যদি সবাই করে তাহলে সবার এই ছাত্র জীবনে আবার ফিরে আসতে পারে। বুড়ো হয়ে গেছি, তারপরেও মনে হচ্ছে আজকে নতুন ছাত্র হিসেবে ফিরে আসছে। স্টাফরা অথবা এখানকার লোকাল যারা স্কুলের সঙ্গে সম্পৃক্ত আছে তারা হয়তো চাচ্ছে না যে এটা সরকারিকরণ হোক, হয়তো এর পিছনে কিছু আর্থিক সুবিধা থেকে হয়তো বঞ্চিত হবে সরকারিকরণ হলে, এই ভয়ে হয়তো তারা এগুলো করতেছে না, এমন হইতে পারে। তবে এত বছর পরেও যে ঐতিহ্যবাহী স্কুলটা আজও সরকারিকরণ হয়নি, এটা আমার কাছে খুবই দুঃখজনক মনে হচ্ছে। আমি আশাবাদ ব্যক্ত করছি যে অচিরেই হয়তো এটা সরকারিকরণ করা হবে।
এর চেয়ে আর বড় আনন্দ তো আর কিছু থাকতে পারে না, কারণ আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র, এই স্কুলের ম্যানেজিং কমিটির তিন তিনবারের সদস্য, আবার শেষ পর্যন্ত প্রধান শিক্ষক। সুতরাং এই স্কুল আমার জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই স্কুলের এই প্রাক্তন পুনর্মিলনীতে আসতে পেরে এত খুশি হয়েছে যা ভাষায় ব্যক্ত করা যাবে না।
আমি মোহাম্মদ জামিল রশিদ, উনিশশো একাশি থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত তেরো বছর এই স্কুলের হেডমাস্টার ছিলাম। আমি আজকে এই সম্মেলনে খুব আবেগপ্রবণ হয়ে গিয়েছি। বক্তৃতা করা আমার পেশা, কিন্তু আজকে কথা বলতে পারছি না। আমি সবার ভালো কামনা করি, সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহ হাফেজ।
দুই হাজার চব্বিশ প্রাক্তনী মহাসম্মেলনে আমরা দুই হাজার তিনের ব্যাচ, এই মহা একটা কর্মযজ্ঞ, এর জন্য আমরা আমাদের প্রাক্তনী বড় ভাইদের এবং সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ঈদ মোবারক জানাচ্ছি। আসলে এটা আমার মনে হয় খুলনা বিভাগের ভিতরে সবচেয়ে বড় একটি শ্রেষ্ঠ একটি আয়োজন এবং এই আয়োজনে আমরা উপস্থিত থাকতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত।
প্রথমেই আমি ধন্যবাদ জানাই আয়োজকদের, যারা এত সুন্দর একটা চমৎকার এই অনুষ্ঠানটার আয়োজন করেছেন। আমি প্রথমে যখন গেটের ভিতর দিয়ে ঢুকলাম তখন এই প্যান্ডেলটা দেখে আমি ভাবলাম যে এটা কি ঢাকার কোনো অনুষ্ঠান হচ্ছে কিনা, কারণ এটা জেলা সদরে এই ধরনের ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে স্টিল স্ট্রাকচারের প্যান্ডেল করা, এটা আমার মনে হয় বাংলাদেশের বোধহয় প্রথম ঢাকার বাইরে কুষ্টিয়াতে হচ্ছে আর কি। তো যারা এই চিন্তা চেতনা নিয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন তাদের চিন্তা এবং তাদের পরিকল্পনাকে অবশ্যই আমি অভিনন্দন জানাবো এবং তাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় যে আজকে সকল ছাত্রছাত্রী যারা এখানে আছেন তাদের সকলের উচিত এই আয়োজকদের প্রতি একটা সম্মান জানিয়ে জোরে করতালি দেওয়া। ধন্যবাদ।